আমরা যে যাই বলি না কেন, অর্থ ইনকাম করার জন্য কঠিন বুদ্ধিমত্তা এবং কঠোর পরিশ্রমের প্রয়োজন হয়। আর তারপরেও সারা জীবন ইনকাম করেও একটা শ্রেণীর মানুষ কিছুই রেখে যেতে পারে না। আসলে টাকার সঙ্গে যে ব্যবহারটা করা উচিত, সেই ব্যবহারটা কেমন হওয়া উচিত তা অনেকেই আমরা জানি না। টাকার সঙ্গে কেমন ব্যবহার করা উচিত এবং এই নলেজটা, এই জ্ঞানটা আমরা কোথা থেকে পাবো? এই প্রশ্নের জবাবে আমি আজকে গুরুত্বপূর্ণ 5টি বইয়ের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যে বইটি প্রত্যেকটা মানুষের জীবনে, যারা ইনকাম করছেন, যারা জীবনে ধনী হতে চান, যারা জীবনে প্রতিষ্ঠিত হতে চান, প্রত্যেকের একবার করে হলেও পড়ে দেখা উচিত। কারণ এরা শুধুমাত্র অর্থনৈতিক নলেজ নয়, কীভাবে ইনকাম করবেন এবং সেই টাকাকে বিনিয়োগ করবেন, টাকা আপনার জন্য কিভাবে পরিশ্রম করবে, সমস্ত কিছুই আপনি জানতে পারবেন। কারণ দেখুন, একটা শিক্ষক ছাড়া জীবনে কিছু করা যায় না। ভিডিও দেখবেন, ভালো কথা, কতগুলো ভিডিও দেখবেন, আপনার একটা কোনো টপিকস নিয়ে জিজ্ঞাসা থাকলে সেটা সার্চ করে দেখে নিতে পারেন। কিন্তু যদি আপনি একটা পূর্ণ নলেজ চান, তাহলে আপনাকে একটা বন্ধু রাখতে হবে, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার। যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার সারা জীবন ধরে আপনার কাছে হয়তো মান্থলি ফিজ নেবে, বাট এই বইগুলোকে যদি আপনি আপনার জীবনের সঙ্গী করে নিতে পারেন, একবার ইনভেস্ট করে আপনি সারা জীবন ধরে তাদের থেকে বুদ্ধি পেতে পারেন। আমার পছন্দের তালিকার প্রথম বই Rich Dad Poor Dad by Robert T Kiyosaki. এই বইটি আপনি কেন পড়বেন? কারণ এই বইতে আপনি অ্যাসেট কি, কিভাবে টাকা ইনকাম করবেন, টাকা আপনার জন্য কিভাবে পরিশ্রম করবে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোনটা ইনভেস্ট আর কোনটা অ্যাসেট, কোনটা সেভিংস। আরও একটি বড় কথা, গরিব এবং ধনী মানুষের মানবিকতার, মানসিকতার যে পার্থক্য, তার উপরেই কিন্তু মানুষ এগিয়ে যেতে পারে। ধনী মানসিকতা কী এবং গরিব মানসিকতা কী, তাদের মধ্যে ডিফারেন্সিয়েশন, এবং আপনি কোন পর্যায়ে পড়েন, কীভাবে আপনি আপনার মাইন্ডটাকে রিচ মাইন্ডসেটে নিয়ে যাবেন, এই বই থেকে সেটা আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন, যা আপনার জীবনে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রেখে যাবে। আমার পছন্দের দ্বিতীয় বই the psychology of money by Morgan Housel. দুর্দান্ত একটা বই, দুর্দান্ত দুর্দান্ত। এই যে দর্শন কথাটা বলা হলো, এর মধ্যে আপনাকে হিউম্যানিটি ব্যাপারটাকে বুঝে নিতে হবে। আসলে টাকা একটা কিন্তু সংখ্যা নয় যে আমার কাছে কতগুলো সংখ্যায় টাকা আছে, that's not a matter. টাকার সঙ্গে মানসিকতার, মানবিকতার যে মেলবন্ধন, তা আপনি এই বইয়ে বুঝতে পারবেন। আপনার আবেগ, আপনার ভয়, আপনার বন্ধুত্ব, পক্ষপাতিত্ব, সমস্ত কিছুর ওপরেও কিন্তু আমাদের ইনকামের একটা পর্যায় নির্ভর করে, আমাদের আর্নিংয়ের একটা রাস্তা তৈরি হয়। আমাদের চিন্তা শক্তি কতটা গভীরভাবে টাকা পয়সার ওপরে, অর্থনৈতিক ব্যাপারে প্রভাব ফেলে, তা পরিষ্কার জানতে হলে the psychology of money আপনাকে অবশ্যই পড়তে হবে। Next, the intelligent investor by Benjamin Graham. এই বইটি আমার পছন্দের তালিকায় নয়, সারা পৃথিবীর পছন্দের তালিকায় নাম্বার ওয়ানে আছে। কারণটা কি? কারণ ওয়ারেন বাফেটের শিক্ষক হচ্ছেন বেঞ্জামিন গ্রাহাম। তিনি যে ইনভেস্ট পদ্ধতিটা শিখিয়েছেন, অর্থাৎ লং টার্মে স্টক মার্কেটে, শেয়ার মার্কেটে বিভিন্ন ব্যাপারে যে আলোচনাগুলো করেছেন তা কিন্তু খুব সুন্দরভাবে এই বইয়ের মধ্যে আলোচনা করেছেন এবং সেটা ওয়ারেন বাফেট নিজে স্বীকার করে গেছেন যে আমার গুরু বলুন, আমার শিক্ষক বলুন, অর্থাৎ ইনভেস্টমেন্টের ব্যাপারে যদি কোনো বইকে গুরুত্ব সহকারে প্রথম পর্যায়ে রাখতে হয় তাহলে the intelligent investor সবচেয়ে গুরুত্বপূর্ণ বই। কারণ এই বইতে আপনি একটা পাওয়ারফুল অ্যাডভাইস পাবেন, পাওয়ারফুল অ্যাডভাইস, এবং কিভাবে আপনি আপনার জীবনের ইনকামের টাকাকে বিনিয়োগ করে আপনার জন্য টাকা পরিশ্রম করিয়ে লং টার্মের জন্য রেখে একটা সফল জায়গায় পৌঁছাতে পারবেন, এই বইয়ের দ্বারা আপনি কিন্তু বুঝতে পারবেন। সুতরাং এটা আপনার বাড়ির লাইব্রেরিতে অবশ্যই রাখা উচিত বলে আমি মনে করি, কারণ এটা টাকার ধর্মগ্রন্থ বললে কোনো অংশেই অত্যুক্তি করা হবে না, কম বলা হবে না। Number 4, your money or your life by Vicki Robin and Joe Dominguez. 9টা চ্যাপ্টারে খুব সুন্দরভাবে তিনি ব্যাখ্যা করে বুঝিয়েছেন আমাদের ব্যক্তিত্ব, আমাদের মানবিকতা, আমাদের পার্সোনালিটি, আমাদের জীবনে চলার পথে টাকা এবং হিউম্যানিটির, মানবিকতার যে সম্পর্ক তা সুন্দরভাবে বুঝিয়েছেন। শুধুমাত্র টাকা বিনিয়োগ করেই জীবনে অনেক টাকার মালিক আপনি হয়তো হতে পারবেন, কিন্তু প্রকৃত ধনী, প্রকৃত পক্ষে যে ধনী, সেটা কি আপনি হতে পারবেন? আপনার কাছে প্রচুর টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আপনার সম্মান আছে, বাট আপনার শান্তি নেই, সংসারে অশান্তি, আপনি কারো ভালোবাসা পান না, মানুষ আপনাকে পছন্দ করে না। এই সমস্ত ব্যাপারগুলোকে নিয়েই কিন্তু আমাদের জীবন এবং ধনী হওয়া। এই বইয়ে তিনি সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন টাকার সঙ্গে আত্মিক সম্পর্ক তৈরি করে পরিবেশের সঙ্গে ভারসাম্য রেখে আপনি একটা ভালোবাসার পাত্র কিভাবে হতে পারেন এবং আপনার ব্যক্তিত্ব, আপনার নরম মনের যে মানুষটাকে আপনি আবরণের মধ্যে না রেখে উন্মুক্ত করেও কিভাবে আপনি জীবনে সফল হতে পারেন। এগুলো দরকার তো আমাদের জীবনে, এগুলো দরকার। এগুলো জানবেন কোথা থেকে? আমি যদি একটা বইকে রিভিউ করি, চেষ্টা করবো প্রত্যেকটা বইকে আলাদাভাবে রিভিউ করা, কিন্তু সেক্ষেত্রে কতটুকু বলবো একটা 10 মিনিট 15 মিনিটের ভিডিওয়ে? যদি সেগুলোকে আপনি আপনার হাতের মুঠোয় পেয়ে যান, তাহলে কি আপনি বিশাল কিছু পেলেন না? আলাদিনের চিরাগ পেলেন না? জীবনে আলাদিনের চিরাগের গল্পটা কেন আমরা পড়েছি, কেন শুনেছি, কেন দেখেছি? কারণটা হচ্ছে আমাদের জীবনেও এমন ধরনের পরিবর্তন আমরা চাই যেন একটা সময়ে আমরা সফলতার সঙ্গে হাসি মুখে মৃত্যুবরণ করতে পারি। এটা তো কাম্য। আলোচনার পঞ্চম নম্বর বই, অর্থাৎ আজকের আলোচনার 5 নম্বর বই, a random walk down Wall Street by Burton G Malkiel. দুর্দান্ত ইনভেস্টমেন্টের একটা বই। শেয়ার মার্কেট, স্টক মার্কেট আমরা নাম শুনেছি এবং অনেকে আমরা ইনভেস্ট করি, করতে চাই, কিন্তু এই বিষয়ে সুন্দর একটা জ্ঞান আমরা পাই না। এই বইয়ের মধ্যে লেখক পরিষ্কার সুবিধা অসুবিধা, বিনিয়োগের ক্ষেত্রে লং টার্ম, শর্ট টার্ম এবং একটা সুন্দর প্ল্যান আমাদের সামনে তুলে ধরেছেন। যদি আমরা দুটো বই আমাদের কাছে রাখি, the intelligent investor and a random walk down Wall Street, তাহলে ইনভেস্টমেন্টের ব্যাপারে, স্টক শেয়ার মার্কেটের ব্যাপারে আপনি একটা মাস্টারপিস হতে পারবেন। আপনার মধ্যে অনেক অনেক নলেজ চলে আসবে, আপনি কিন্তু কোনো অংশেই অন্যান্য ইনভেস্টরের থেকে কম যাবেন না। আশা করি এই 5টি বইয়ের মধ্যে কোন বইটি আপনার পছন্দের আমাকে কমেন্টে জানাবেন, এবং এই ধরনের কোনো ভালো বইয়ের কোনো রিভিউ আপনারা চান কি না কমেন্টে জানাবেন। যার কমেন্টে লাইক বেশি হবে আমি সেই বইটি খুব দ্রুত আপনাদের সামনে রিভিউ নিয়ে আসবো। এবং আমি চাই এই ধরনের আলোচনা আপনারা পেতে থাকুন, পেতে সুবিধা হওয়ার জন্য সাবস্ক্রাইবগুলো করে রাখুন চ্যানেলটিকে। যদি আজকের আলোচনা আপনার জীবনের পরিবর্তন আনতে সক্ষম বলে আপনি মনে করেন তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে। সকলেই ধনী হোক, তাহলে কেউ কারো কাছে হাত পাতবে না, কারোর কাছে কাউকে মাথা নত করতে হবে না। বিশেষ করে আপনার প্রিয়জন যে, তাকে ভিডিওটি শেয়ার করে জানান এবং জানতে শেখান যে অর্থনৈতিক ব্যাপারেও ভালো ভালো বই মার্কেটে আছে এবং এই প্রত্যেকটা বই বিভিন্ন ভাষায় পাওয়া যায়। অনলাইনে আপনি অর্ডার করতে, বাংলাতেও পাবেন। অনলাইনে অর্ডার করে সেই বইগুলোকে সংগ্রহ করুন, পড়ুন, জীবন সঙ্গী করে নিন। বই বেইমানি করে না, বউ বেইমানি করতে পারে মেবি, কিন্তু বই কখনো বেইমানি করবে না। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।